তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। ফাইনালি চলে এসেছি এই জেলার ভিতরে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, ভিডিওটা খুবই ইন্টারেস্ট হবে। তো দেখো, আমার ইমেল বক্সে এই যে লাক রয়্যালের ভাউচার কিন্তু আমি পেয়ে গিয়েছি। তো এই ভাউচারটা দিয়ে আমরা কিন্তু লাক রয়্যালে গিয়ে ওই যে আমাদের আছে না ইভো ওয়ালেট, তো এই ইভো ওয়ালেটে ফ্রিতেই স্পিন করতে পারবো। আর যদি আমার ভাগ্য ভালো থাকে ওই ভাউচারগুলো দিয়ে ফ্রিতে স্পিন করে আমি কিন্তু এখানে পেয়ে যাব এই যে আমাদের ইভো গান। তো আমাকে অনেকে কমেন্ট করছে যে পাওনি, আবার অনেকে কমেন্ট করছে যে পেয়েছি এবং সেখান থেকে গানও উঠে গিয়েছে ফ্রিতে। তো যারা পাওনি তাদেরকে আমি বলছি যে কীভাবে পাবে আর কেন পাওনি সেটাও বলে দেবো। তো সবথেকে প্রথমে দেখো, স্পিন করার পর এখানে যেটা আমাদের লাখ থাকে না পঞ্চাশের ভিতরে পনেরো, তো এই যে পনেরো আমার লাখ, মানে এখানে আমি কিন্তু পনেরোটা ভাউচার পাবো। যারা স্পিন করেছো তারাই পাবে। হ্যাঁ, স্পিন করে যাদের রিস্টেট হয়ে গেছে, মানে রিসেট হয়ে গিয়েছে, তারাই কিন্তু এখানে পাবে। অর্থাৎ যারা এখানে স্পিন করেছে তারাই পাবে। হ্যাঁ, কারণ এই ইভেন্টটাতে একটা গন্ডগোল হয়েছিল, স্পিন করার পর এখানে আবার রিসেট হয়ে লাখটা জিরো হয়ে গিয়েছিল। তো যার যত লাখ ছিল তে তত টোকেন পেয়েছে। তো যাই হোক, এরকমভাবে অনেকে টোকেন পেয়েছে। তো চলো আমার ভাইয়ের আইডিতে ওখানে কিন্তু আমি পনেরোটা টোকেন পেয়েছি। তো পনেরোটা টোকেন দিয়ে চলো আমি স্পিন করে দিচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো, যার যত লাখ ছিল আর রিসেট হয়েছিল সেই তারাই অত পাবে, মানে যার যত লাখ ছিল সে অত টোকেনই পাবে, তার বেশি না। তো বন্ধুরা, আজ পর্যন্ত এতটাই। Thanks for watch this.